রকম, এখানে দাবিটাও আর এক রকম। এবং এরপরে আপনারা এতক্ষণ ধরে বক্তৃতা শুনেছেন, আমি চর্বিত চর্বণ করতে চাই না, যেগুলো বলা হয়েছে সেগুলো আর বলবো না। আমি খুব স্পষ্ট কয়েকটা কথা আপনাদের বলি। যেমন ধরেন, মায়ের ডাক অনুষ্ঠানে আমি প্রায় প্রত্যেকটা সভায় বলতাম, বুক ফাটিয়ে যত কাঁদেন, যত বুক চাপড়ান, শেখ হাসিনাকে দরদি মহিলা মায়ের সমান এই ওই বলে তোষামোদ করেন বা তাকে খুশি করবার চেষ্টা করেন, এগুলোতে আপনাদের কোনো উপকার হবে না। শেখ হাসিনার সরকার বুঝে শুনে এই গুমের প্রক্রিয়া চালু করেছিলেন। নিজের ক্ষমতা টেকাবার জন্যে, জনগণের মধ্যে একটা ত্রাস সঞ্চার করবার জন্যে তার গুমগুলো করা দরকার ছিল, নেতাদের জেলে ভরবার দরকার ছিল, একটা ত্রাসের রাজত্ব কায়েম করা দরকার ছিল এক কথায়। এবং তার বিরুদ্ধে লড়াইটাই করতে হবে চূড়ান্ত। যতক্ষণ পর্যন্ত এরা যাবে না ততক্ষণ পর্যন্ত আপনাদের হারানো এই স্বজনরা ফিরে আসবে বলে আমি মনে করি না। এবং এখন তো দেখছেন এতগুলো বছর পরে ওই সরকার নাই, তারপরেও খুঁজে পাওয়া যাচ্ছে না এদের কয়জন জীবিত আছেন, কজন কোথায় কি অবস্থায় আছেন। বর্তমান সরকার তার হদিশ এখনো দিতে পারেননি। আমি একথা বলবো না অনেকের মতো যে এই সরকার খুবই আন্তরিকতার অভাব, এরা গুম হওয়া পরিবারের প্রতি কোনো সহানুভূতি রাখে না বা তাদের জন্যে ভাবে না, তাদের জন্যে কোনো চেষ্টা করে না। কিন্তু বিষয়টাই এরকম যে তারা কাজগুলো এখন পর্যন্ত করে ওঠেননি। এই ঘটনাটা দেখেন লিবিয়ার, এর আগে সৌদি আরবেই তো সম্ভবত কতগুলো লোক আটকে ছিল। প্রফেসর ইউনূস একটা ফোন করেছেন, সেই ফোনে কাজ হয়েছে। আমাদের সবার কাছে তখন মনে হয়েছিল যে আন্তর্জাতিকভাবে উনি যে সম্মানটা রাখেন, সেই সম্মানের কারণে এখনও হয়তো উনি ম্যাজিক অনেক কিছু দেখাতে পারবেন, কিন্তু এই কয়েক বছরে এই রকম ম্যাজিক আমরা একটাও দেখিনি। আর কি ম্যাজিক কিছু দেখব? ধরেন এই লিবিয়ার বিষয় নিয়ে, এই যে পেছনে যারা দাঁড়িয়ে আছেন, আমি পারতপক্ষে না তাদের দিকে তাকাতে চাই না। 10 বছর ধরে প্রায় প্রত্যেকটা অনুষ্ঠান মায়ের ডাকে গেছি, তারা যে কেঁদেছেন, যে কথা বলেছেন, যে বক্তৃতা করেছেন, বহু সময় নিজের চোখের পানি আটকাতে পারিনি, কিন্তু খুবই সংগোপনে সেই পানি নিজের মধ্যেই আত্মসাৎ করে নিয়েছি আমি। আমার মনে হয়েছে আমি যদি তাদেরকে চোখে পানি দেখাই তারা দুর্বলই হবে, লাভ কি? আমি কোনো সলিউশন দিতে পারবো এই রকম কি আমার কাছে আছে?
আমাদের রাজনীতির একটা বড় সমস্যা, আমি জানি না, মেবি সারা পৃথিবীতেই রাজনীতি এরকম হয়, ধাপ্পাবাজি খুব চলে। বক্তৃতার সময় এত সব কথা বলা হয়, এত বড় বড় অঙ্গীকার করা হয়, বড় বড় স্বপ্ন দেখানো হয়, বাস্তবের সাথে যার কোনো সম্পর্কই নেই। ওরা করতে পারবেন না তা এখনই বলা যায়, কিন্তু সেই কথাগুলো বলেন। আমাদের দেশে সম্ভবত এটা বেশি হয়, কারণ এখানে মানুষ লেখাপড়া কম জানেন, তাদের জ্ঞানের পরিধি কম, অভিজ্ঞতা কম, সারা পৃথিবী কম দেখেছেন। সম্প্রতি অবশ্য নেটের কারণে দেখতে পাচ্ছেন, তার আগে পর্যন্ত বুঝতেই পারছেন না। কাজেই তাদেরকে মিথ্যা প্রলোভন দেখিয়ে প্রবঞ্চনার মধ্যে ফেলা সহজ ছিল। এখন কি, গত বছর 5ই আগস্ট শেখ হাসিনা গোষ্ঠীশুদ্ধ পলায়ন করবার পরে দেশ তো আসলে একভাবে মুক্তই। একটা অদ্ভুত ধরনের সরকার হয়েছে দেশে, অন্তর্বর্তী সরকার যে এখনো ক্ষমতায় আছে। সম্ভবত অদ্ভুত এই জন্য বললাম যে সম্ভবত এই রকম আর কোথাও নেই। সবাই এই সরকারকে সমর্থন করেছে, যারা পতিত হয়েছে তাদের তো আর সমর্থন করবার প্রশ্ন নাই, কিন্তু এর বাইরে যারা আছে দেশের মধ্যে কিংবা দেশের বাইরে, সবাই সেই সরকারকে সর্বতোভাবে সমর্থন করতে চেয়েছেন এবং এখন পর্যন্ত সমালোচনা সহ সেই সমর্থন অব্যাহত আছে। কিন্তু একই সাথে রাজপথ জুড়ে, সচিবালয় জুড়ে, নিজের নিজের অফিস জুড়ে যারা চাকরি করেন, কর্মচারী, কর্মকর্তা, তাদের আন্দোলনের ঢেউ বয়ে গেছে। এই আপনাদের মতো যারা আজকের এই অনুষ্ঠানে এসছেন, আক্রান্ত পরিবার বা শোকাহত পরিবার, তাদের মতো এইরকম অনুষ্ঠান অনেক কিছু হচ্ছে। 24-এর অভ্যুত্থানের একটা অন্যতম স্লোগান ছিল বৈষম্য বিরোধী বাংলাদেশ করব। অথচ আমাদের চাকরির জীবনে কত যে বৈষম্য আছে, বেতনের ক্ষেত্রে কত যে বৈষম্য আছে, বিচারের ক্ষেত্রে কত যে বৈষম্য আছে, এগুলোকে কেউ আলাদা করে ভাবেও নি, কেউ কোনো কাজ করেছে বলে আমরা জানিও না। এই যে ধরেন এই কাজ, প্রথম কথা বলি, আজকে এখানে আমরা যারা যারাই বক্তৃতা করছি, হাবিব অবশ্য চলে গেছে, কিন্তু তাকে রেখে আমি কথাটা বলতে পারলে একটু ভালো লাগতো আমার, যদিও অভিযোগ করার জন্য নয়, কাঠগড়ায় তোলার জন্যও নয়। এই দাবিগুলো আদায় করবার কাজে বর্তমানের সরকার কিছু করবে বলে মনে করেন আপনারা? জানে বাসে না। এই নির্বাচন করাটা একটা বিরাট কাজ। এই নির্বাচনের কাজ যে ভালোভাবে করতে পারবেন তার তো কোনো গ্যারান্টি পাওয়া যাচ্ছে না। কাল রাত থেকে ভাসছে হাদি অবস্থা সংকটাপন্ন। রাতে কয়েকজন আমাকে ফোন করেছে, ও কি আসলে বেঁচে আছে?
এরকম আরও ঘটনা ঘটতে পারে বলে লোকে বলছে, সামাল দিতে পারবে সরকার? অযথা বলে সমস্ত প্রার্থীদের আমরা নিরাপত্তা দেব। আমি মাহমুদুর রহমান মান্না, আমার একার নিরাপত্তা দিতে পারবে তারা? আমি গ্রামে যতগুলো জায়গায় যাব, যেতে হয় নির্বাচন করলে, সংগঠন করলে, গ্রামে গ্রামে আমার পেছনে পুলিশ ঘুরতে পারবে? আমার সিকিউরিটি কিভাবে হবে? আর 300টা ক্যান্ডিডেট, 300টা আসন, কতগুলো ইয়ে হবে, প্রার্থী হবে? তারা হিসাব করে কথা বলছেন, আমি এরকম মনে করি না। তার চেয়ে বড় কথা, এখন একটা কথা আমাদের দেশে চালুই আছে, নির্বাচনী শিডিউল ঘোষণা হবার পর দেশের সব কিছু চলে যায় নির্বাচন কমিশনের হাতে। কথাটা ঠিক নাকি বলার জন্যে বলা? আমি তো বাস্তবে দেখি এগুলো বলা হয়, কিন্তু এরকম হয় না। সরকারের সাপোর্ট ছাড়া এগুলো কোনো কাজেই লাগে না। সরকার যদি সাপোর্ট জাস্ট উইথড্র করে, নির্বাচন কমিশন নির্বাচনই করতে পারবে না। আর নির্বাচনটা ভালোভাবে করবার জন্য যে প্রশাসন, মানে নির্বাচন কমিশন, এই নির্বাচন কমিশন মানে কি? 5 জনের একটা কমিশন, এই তো। তার নিচে নির্বাচন কমিশনে কে আছে? সেক্রেটারি, কয়েকজন অফিসে যারা বসে টসে, ওদের কথায় কিছু চলে। আপনার বাড়ি যেখানেই হোক, আপনার জেলায় ভোটের ব্যাপারে নির্বাচন কমিশনের কোনো ভূমিকা আছে? বলে দিলেন ডিসি সাহেব রিটার্নিং অফিসার হবে, অন্যদেরকে দায়িত্ব দিলেন, কিন্তু তারা তো নির্বাচন কমিশনের কথাই চলে না। নারায়ণগঞ্জের সিটি কর্পোরেশনের নির্বাচনের সময়, সেই সময় যখন আইভি দাঁড়িয়েছিলেন, কত হুলস্থুল হয়ে গেল, সবাই বলল আর্মি দিতে হবে, নির্বাচন কমিশন চাইলো আর্মিতে দিতে হবে, আর্মি তো আসে নাই। এখনও নির্বাচন কমিশন থেকে যদি বলে যে নোয়াখালী জেলায় এই ব্যবস্থা নেওয়া হোক, ওই নোয়াখালী প্রশাসন আগে জিজ্ঞেস করবে ডিসি সাহেব কী বলেন, ডিসি সাহেব হেড অফিসে জিজ্ঞেস করবে ঢাকায়, অথবা পুলিশের ব্যাপার যদি হয় তাহলে আইজিকে অন্যদেরকে জিজ্ঞেস করবে। এই যে দাবি এখানে তুলছেন, বলছেন প্রফেসর ইউনূস যেন বিশেষ দায়িত্ব নেন, আপনারা কেউ প্রফেসর ইউনূসকে এই 2 মাস যা তারা যে ক্ষমতা আছেন এর মধ্যে দেখা করতে পারবেন? ইন্টারভিউ পাবেন? আপনারা কি মনে করেন যে আজকের এখানে এই আলোচনা সভার যা যা হলো এগুলো ওনার কাছে যাবে ঠিক মতো? আমি জানি না, আইবি টাইবির লোকজন আছে, নিশ্চয়ই আছে, কিন্তু ওরা কি অতদূর পর্যন্ত নিয়ে যেতে পারবে? সংবাদপত্রে কতগুলো লিখবে সেগুলো উনি পড়বেন, তার যারা স্টাফ আছে তার কাছে লিখে দেবেন। আমি এখানে বিশেষ করে আনিসুল আওয়াল বললেন না তার নাম, উনি মানে একেবারে ভেতরের কথাটা বলেছেন, আর সামগ্রিকভাবে যা ঘটে সেটার উপরে বলেছেন তারেক। আমি এই জন্যই মনে করছি এরপরে বিস্তারিত বলবার কোনো দরকার নেই। এই জন্য আমি কিন্তু বর্তমান সরকারকে দায়ী করছি না, তারাও করেননি, কিন্তু।